আওয়ামী লীগ সাধারণ সম্পাদক obaidul quader বলেছেন, সরকারি চাকরিতে কোটা বাতিলের বিষয়টি সর্বোচ্চ আদালতে বিচারাধীন। তাই আদালতের রায় না হওয়া পর্যন্ত জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহার করার আহ্বান জানিয়েছেন তিনি। দুপুরে এক সংবাদ সম্মেলনে obaidul quader বলেন, কোটা আন্দোলনে বিএনপি প্রকাশ্যে সমর্থন দিয়েছে, এটি ষড়যন্ত্রের অংশ কিনা সেটি আন্দোলনের গতিধারা দেখলেই বোঝা যাবে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সংবাদ সম্মেলন। নানা ইস্যুতে ব্রিফিং হলেও গুরুত্ব পায় চলমান কোটা বিরোধী আন্দোলন প্রসঙ্গ।
যে বক্তব্য দেবেন,
সরকারি চাকরিতে কোটা বাতিলের বিষয়টি সর্বোচ্চ আদালতে বিচারাধীন উল্লেখ করে obaidul quader এ নিয়ে চলমান আন্দোলন কর্মসূচির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন।
সরকার কোটা বাতিলের দাবির প্রতি আন্তরিক বলেই অ্যাটর্নি জেনারেল আপিল দায়ের করেছে। উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে এবং কোনো প্রকার উত্তেজনা এবং রাস্তাঘাট বন্ধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি পরিহার করা হওয়া উচিত।
কোটা আন্দোলনে বিএনপির সমর্থনের সমালোচনা করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। বলেন, উচ্চ আদালতে বিচারাধীন ইস্যুতে কোনো রাজনৈতিক দল পক্ষ নিতে পারে না।
এখানে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে। আমাদের ডিভাইসিভ পলিটিক্স, পোলারাইজড পলিটিক্স এখানে যুক্ত হয়ে গেছে। কারণ বিএনপি প্রকাশ্যেই এবং তাদের সমমনস্করা প্রকাশ্যেই তারা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে, তারা সাপোর্ট করেছে প্রকাশ্যে।
পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের আন্দোলন নিয়েও সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন obaidul quader.
তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, আনুষ্ঠানিক বসাবসি হয়তো এখনো হয়নি। সিদ্ধান্ত তো নিতে হবে বাস্তব পরিস্থিতির আলোকে। এখানে আমলা সুপেরিয়ার না শিক্ষক সুপেরিয়ার, আমরা এই বিতর্কে যাব। যার যার পদমর্যাদার ভিত্তিতে যেটা বাস্তবসম্মত আমরা সেটাই করতে চাই।
সরকারের বিরুদ্ধে বিএনপির আন্দোলনকে দিবাস্বপ্ন বলেও মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
দিবা স্বপ্ন, ক্ষমতা তো সোজা জিনিস।
তাওহিদ মিথুন, Jamuna news, ঢাকা।